সামনে তো ঈদ, কাছে একটা টাকাও নাই। গার্লফ্রেন্ডকে মার্কেট করে দেওয়া নাকি, দেখি তো কেউ হাবলাত দেয় নাকি। ভাই 1000 টাকা হাবলাত দেন তো।
আমি আমার গার্লফ্রেন্ড মার্কেট করে দিয়ে পাইনি, সেজন্য আমার গার্লফ্রেন্ডের ব্রেকআপ করছে, আর তুমি একটা টেকা চাবার যাও।
এভাবে টাকা হাবলাত চাইলে তো কেউ টাকা হাবলাত দিবার না। এখন মিশে কথা কয় টাকা হাবলাত তো অনেক। ভাই আমার টাকা হাবলাত দেন তো, আমার বউ অসুস্থ।
তুই বকনা সুস্থ দেখে এলাম।
না হাসপাতাল, নার্সের কাম করে তো।
হবার লাই অন্যখান দিয়ে যা।
এবার সুদেরুক পাইছি, এবার টাকা পামু। এ সুদেরু 1000 টাকা হাবলাত দিত, গার্লফ্রেন্ডক মার্কেট করে দেবো।
এ তুই জানিস আমি সুদ খাই, টাকা নাকবি হাক ভালো করে কবো, কয় টাকা লাগবে ক?
1000 টাকা দে।
ধর 1000 টাকা দিলাম, একদিন পর 100 টাকা বেশি দেবো।
এ ভাই নেন, আর 1000 দিছিলাম 2000 দিলাম।
ভাই এত বেশি কে? আমি না আপনাকে 100 টাকা বেশি দিয়ে করছিলাম।
আমার মেয়েদের একটা কলসি আছে, ওই কলসি মোর টাকা তুললে টাকা বিয়াই।
আচ্ছা ভাই তুই তাহলে এ করে টাকাও নিয়ে যা, নিয়ে যা রুমত থু। কে রে এত দেরি হয়ে গেল, ওই কোন এখনো টাকা নিয়ে এলো না? টাকা মনে হয় বেশি হয়েছে, আমি যাই নিয়ে আসি। কে রে তুই যে টাকা দিলাম, তুই কোন টাকা এখনো দিল না?
টাকা টেনশনে তো আমি শুকে যাচ্ছি।
কে কি হয়েছে?
টাকা বিয়ে ধরে মরে গেছে।
কি করছিস তুই এলে? টাকা কোনোদিন মরে?
টাকা মরে না তো টাকা কি বিয়ে? টাকা বিয়েও নি, টাকা মরেও নি। আসল কথা আমি গার্লফ্রেন্ডকে মার্কেট করে দিছি।